বিদেশের কাটাকাটি টেহা রে তুই সব নিয়ে গেলি গে।
ভাইরে বিদেশ গেতাছস, শুধু একটা কথা খেয়াল রাখবি, বউয়ের নামে জানি অ্যাকাউন্ট খুলে দিস নে। ভাই আজকে ওই যে বউ থুয়ে গেতাছস, ভাই থুয়ে গেতাছস, বাপ মা থুয়ে গেতাছস, বুঝছস? যদি বউয়ের নামে অ্যাকাউন্ট খুলস, ভাই রে পাবি, মাও রে পাবি, বাপ রে পাবি, বউ রে খুঁজে পাবি না। ভাইরে তোর কাছে একটাই অনুরোধ ভাই,
হয়েছে তোমার অত কিছু কনাবো না।
তুই বউয়ের নামে জানি অ্যাকাউন্টটা খুলিস নে।
আমি কোনো টিয়া কোন অ্যাকাউন্টে দেই কোনো না দেই এটা আমার ব্যাপার। তুমি খালি দোয়া করো আমি জানি ওখানটা থেকে সফল হয়ে আবার পাই, বুঝছো?
ও ভাই তারপরেও খেয়াল রাখিস ভাই, সারা দেশে শুধু একটাই বউয়ের নামে অ্যাকাউন্ট খুললে কিন্তু লাস্টে টিহাও নাই বউ নাই।
আমার জন্য দোয়া করো, থাকো আমি যাই গিয়া। এটা আমি কোনো কোনো দেই এটা আমার ব্যাপার, তুমি থাকো।
যা যা দোয়া করে দিলাম, যা ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও বউরে, তুই আমার সব টেহা পয়সা নিয়ে রাতে পালাই গেলি রে। আমার এত বিদেশের কাটাকাটি টেহা রে তুই সব নিয়ে গেলি গে, একটা টেহাও আমার নামে তুই গেলি না। আমি যে কি রে বউয়ের নামে এখন খুললাম রে। ভাই ঠিকই কইছিল, বউয়ের নামে অ্যাকাউন্ট খুলিস না, সব টেহা নিয়েছে রাতে পারলো। ভাইয়ের কথাই ঠিক হলো, শালার পরে সব টাকা পয়সা নিয়ে ভাগলি, পোলাই ভাত নিয়ে। আমার একবারও আমার কথা ভাবলি না। এত কষ্ট করে কষ্ট করে এত কষ্ট করে কাম করে তোকে টিয়া দিলাম, তুই এত একটা বাবু ভাবলি না ভাগ।
উঠ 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 ভাই, উঠ ভাই, উঠ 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 বই বই। কহ নাই কহ নাই, চুপ কর চুপ কর চুপ কর, থাক থাক, শোন যা আবার হয়েছে। তোকে আগেই কইছিলাম যে বিদেশে গেতাছস বউয়ের নামে জানি অ্যাকাউন্ট খুলে দিস নে। হ্যাঁ আজকে যে বউয়ের নামে অ্যাকাউন্ট খুলে দিচ্ছিস, দেখ কি করা পাইলি, একটা টাকাও থাকলো না, ওই খালি বাড়ি চালাটা করা পাইলি। হ্যাঁ বউ আজকে দেখ আরেকজনে নিয়ে টাকা পয়সা নিয়ে সবকিছু নিয়ে ভাগলো, কি হইলো? এত বছরে 12 বছর বিদেশে থেকে তোর কি লাভ হলো?
এত কষ্ট করে
হ্যাঁ যে ফকিরটা সেই ফকিরে থেকে গেলাম গা। মাসে বিদেশে যায়, বিদেশে যায়, হ্যাঁ রে কত ধনী হয়, আর তুই যায় দিছে বউয়ের নামে অ্যাকাউন্ট, বুঝে। হ্যাঁ
আমি জানতাম আমি ওই বউ অবাক করবো আমার হাতে।
এই যে তো সব সময় দেখতাছি এই বউ নিয়ে বউ বিদেশ থুয়ে জেনে গেতাছে, অধিকাংশ সবগুলো টিয়া পয়সা নিয়ে ভাগতাছে। তো যাওয়ার সময় কয়ে গেলাম, হ্যাঁ ভালো করে বুঝে থুয়ে গেলাম যে অ্যাকাউন্ট বইয়ের নামে করিস নি, টিয়া পয়সা কিছু দেশ দিলি নি খরচ করার জন্য। আয় আয় ঘরে আয়, যা ঘর যা যাবার হচ্ছে, পরে ব্যাগ নিয়ে যাবো। বল বল বল, হোক শোনেক, তুই এটি বই থাক, আমি আম্মা ডেকে নিতেছি। খা শোনাই মানে কিছু এলে চিন্তা করে লাভ নাই, যেটা যাওয়ার সেটা যাবো, আর যেটা না যাওয়ার জীবনও যাব না। তুই কর, যাই অত ভাঙে পড়িস না, কি আর করবি? হোক, মাসের তো ঋণ পাতি শোধ হয়েছে, সে থাক, আমি যাই হেরে আমাকে ডেকে নিয়ে যেতেছি। কখন থেকে বানিয়েছে, শুয়ে থাকিস। হ্যাঁ।